আসসালামু আলাইকুম everyone, welcome back to Monira's world. কেমন আছেন আমার ভাইয়ারা আপুরা? আশা করছি যে যেখানেই আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি বসেছি আপনাদের সাথে আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। গতদিন আমি যে ভিডিওটা দিয়েছিলাম, আমার সেই ভিডিওতে আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আমি কি বলবো, সত্যি আমি ভাষা হারিয়ে ফেলেছি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। তো সেজন্যই ভাবলাম যে একটু সামনাসামনি বসে আপনাদের নামগুলোও বলি আর আপনাদের কমেন্টের উত্তরও দেই। তো সেই চিন্তা থেকেই কিন্তু আজকে আমি এরকম সামনে এসে, মানে ক্যামেরার সামনে এসে আপনাদের সাথে ভিডিও করার চিন্তা ভাবনা করেছি। তো আমরা আপনাদের কমেন্টের উত্তর দিতে বসে গেলাম। আর প্রথমে ভেবেছিলাম লিভিং রুমে বসে উত্তর দিব, কিন্তু এত গরম পড়েছে, ওখানে তো আর এসি নেই, তো সেজন্য এখন আমরা আবার জায়গা চেঞ্জ করলাম, করে তারপর এখন এই রুমে চলে এলাম আর কি, আমার বেডরুমে। আর আরিয়ানা আর আমি হচ্ছে আজকে শাড়ি পরেছি। তো আমরা খুবই, আরিয়ানা আনইজি ফিল করে না, আমার খুবই আনইজি লাগছে। আমি কবে পরেছিলাম লাস্ট বার শাড়ি আমার ঠিক খেয়াল নেই। তো আমি কি বলবো, মানে ক্যামেরার সামনে খুবই আনইজি লাগছে শাড়ি পরার কারণে বেশি। তো যাই হোক, সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করছি কমেন্টের উত্তর দেওয়া। যারা আমাকে এত বেশি অনুপ্রেরণা দিয়েছেন, সাহস জুগিয়েছেন, কি বলবো, আপনাদের কমেন্ট পেয়ে সত্যি আমি খুব খুশি হয়েছি। আর আমি যে কাজটা করতে চাচ্ছি আল্লাহর নাম নিয়ে, সেই কাজটা আপনাদের অনুপ্রেরণায় আরও অনেক বেশি সহজ হয়ে গেল আমার কাছে মনে হচ্ছে। তো সবাই অনেক দোয়া করবেন। তো কমেন্টের উত্তরগুলি পড়া শুরু করি এক এক করে। প্রথমেই, এটা তো প্রথম কমেন্ট না, এটা তো অনেক পরের কমেন্ট, একদম প্রথম থেকে শুরু করতে হবে। আপনাদের কারোর কিন্তু আমি কমেন্টের উত্তর দেইনি গতকালকে, আজকে সবার কমেন্ট সামনাসামনি বলবো, মানে উত্তর দিব বলে। তো প্রথমে যিনি কমেন্ট করেছেন ওনার নাম, প্রথমে আমি যে কমেন্ট পড়ছি সেই কমেন্টটা হচ্ছে আমার নামেই নাম, মনিরা আক্তার মিতা আপু। তো মনিরা আক্তার মিতা আপু আপনি লিখেছেন, অবশ্যই প্রতিটা মেয়েরই নিজের পায়ে দাঁড়ানো উচিত, ইনশাআল্লাহ আপনার জন্য দোয়া রইল এবং আমি আপনার অগ্রিম একজন কাস্টমার হয়ে গেলাম। অনেক অনেক ধন্যবাদ আপু আপনাকে। সত্যি আপু আপনার কমেন্ট পেয়ে আমি অনেক খুশি হয়েছি এবং অগ্রিম আমার কাস্টমার হওয়ার জন্য আপনাকে অনেক বেশি ভালোবাসা, অভিনন্দন। তারপরে যিনি কমেন্ট করেছেন তিনি হচ্ছেন রাফিয়া খান আইডি থেকে। আসসালামু আলাইকুম আপু, লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করলাম, পুরো ভিডিওটি দেখে নিব ইনশাল্লাহ। Thank you আপু। তারপরে যে কমেন্ট আছে সেটা হচ্ছে নাহার কিচেন থেকে নাহার আপু লিখেছেন। তো নাহার আপু লিখেছেন হচ্ছে, আজকে প্রথম আপনার ভিডিও দেখছি, খুব ভালো লাগলো, কথাগুলো খুব মিষ্টি আপু, পুরো ভিডিও জুড়ে ছিলাম, ভালোবাসা রইল আপু, আপনার জন্য অনেক ভালোবাসা আপু, ধন্যবাদ আপনাকে।
তারপরে হচ্ছে বাংলাদেশি ব্লগার মাম রুমা চ্যানেল থেকে আপু লিখেছেন, আপু আপনার এই নতুন পথ চলায় অনেক শুভকামনা জানাই। অনেক বেশি খুশি হয়েছি এটা জানতে পেরে আপনি নতুন বিজনেস শুরু করেছেন। আপু আমি তো ভীষণ এক্সাইটিং মনে হচ্ছে আপুর নতুন বিজনেস প্রোডাক্টগুলো দেখতে কবে পাবো। আপু আপনার ছাদের গাছগুলো মাশাআল্লাহ এত সুন্দর, কি বলবো, মন খারাপ থাকলে আপনার ছাদে গেলে আমার মনে হয় মনটা ভালো হয়ে যাবে। বাবা আপু কত বড় লম্বা কমেন্ট করেছে, আমি পড়তে পড়তে হাঁপিয়ে যাচ্ছি। তো তারপরে লিখেছেন, আপনার সংসারের কাজগুলো ভীষণ ভালো লাগে মাশাআল্লাহ। আইমান বাবাটা কি সুন্দর লক্ষ্মী ছেলের মতন পড়াশোনা করছে। বাবা সোনা ও মামুনিটার জন্য অনেক আদর আর ভালোবাসা রইল। আবারও বলছি অনেক অনেক সাপোর্ট আর ভালোবাসা থাকবে আপু, শীঘ্রই শুরু করে দেন আপনার নতুন জার্নি। অনেক অনেক শুভকামনা রইল আপু আপনার জন্য। অনেক বড় কমেন্ট করেছেন আপু, অনেক অনেক ধন্যবাদ এত বেশি সাহস, এত বেশি অনুপ্রেরণা দেওয়ার জন্য। আর আপনার জন্য অনেক দোয়ার ভালোবাসা রইল, এভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন। তারপরে হ্যাপি আক্তার আপু লিখেছেন, আপু এগিয়ে যাও, খুব ভালো হবে, কাপড়ের বিজনেস অনেক ভালো। ধন্যবাদ আপু। তারপর রেসিপিজ বাই সাওয়াদ মম আইডি থেকে আপু কমেন্ট করেছেন, অনেক ভালো লাগলো আপু, কিছু করতে হলে। হ্যাঁ আপু অনেক ধন্যবাদ আপনাকে অনেক সুন্দর কমেন্ট করার জন্য, খুবই ভালো লাগলো আপনার কমেন্ট পড়ে। অনেক বেশি ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করার জন্য আবারও ধন্যবাদ। তারপরে সীমা ব্লগ আইডি থেকে লিখেছে, আপু ভিডিওটা দেখে নিলাম। হ্যাঁ আপু ধন্যবাদ আপনাকে। তারপর হচ্ছে বিডি ব্লগার সুবর্ণা আইডি থেকে লিখেছেন, মাশাআল্লাহ আপু তোমার এত কাজ, এত সুন্দর কথা শুনে ভীষণ রকম ভালো লাগছিল। নিজের পায়ে নিজেকে স্বাবলম্বী হওয়াটা অনেক বেশি জরুরি, আর তুমি যেই উদ্যমটা নিচ্ছ সেই উদ্যমটা সক্ষম হতে পারবে। অনেক বড় কমেন্ট করেছেন আপু, পুরো কমেন্টটা না পড়ি, তার কারণ হচ্ছে অনেকগুলো কমেন্ট এসে রয়েছে, সবার কমেন্ট পুরোটা পড়তে পারবো না। তবে অনেক অনেক ভালোবাসা আপনার জন্য রইল, অনেক সুন্দর কমেন্ট করেছেন আপনি। আমি পরে পড়ে নিব, কিন্তু এখন ভিডিওতে পড়ছি না আর কি। জান্নাতি আক্তার মিম, ওকে আন্টি আশায় আছি ইনশাল্লাহ। তুমি আবারও কমেন্ট করেছো যে আন্টি আমার নামটা বলেন, অবশ্যই তোমার নাম বলবো, কেন বলবো না, তুমি আমার রেগুলার ভিউয়ার্স, প্রথম থেকে তুমি আমাকে দেখছো, আমার মেয়ের বয়সী তুমি, তোমাকে আমি খুব ভালো করেই চিনি, হয়তো সামনাসামনি চিনি না, কিন্তু আইডি দেখলে কিন্তু আমি তোমাকে চিনি। অনেক অনেক ধন্যবাদ মা তোমাকে, ভালো থেকো। তারপর হচ্ছে আয়েশা আক্তার আইডি থেকে লিখেছেন, সুন্দর ভিডিও মাশাআল্লাহ, ধন্যবাদ আপু। আপু এটা খুবই ভালো হবে, অনেক ধন্যবাদ আপু আপনাকে। তারপর আমার শখ আইডি থেকে আপু লিখেছেন, আপুর কমেন্টটা একটু পড়ি, কারণ আপু মনে হয় আমার দেশি আপু, আমি যতটুকু মনে আছে। আপু লিখেছেন, জি 1000 সাপোর্টে আছি, শুরু করো ইনশাল্লাহ পারবে। যদিও রেগুলার কমেন্ট করি না আপু, বাট লাইক দিয়ে রেগুলার তোমার সব কাজকর্ম ব্লগগুলো দেখতে মিস করি না আমি। আমার পক্ষ থেকে অগ্রিম অভিনন্দন সহ ভালোবাসা অবিরাম ফিয়ামানিল্লাহ। অনেক ধন্যবাদ আপু আপনাকে এত সুন্দর কমেন্ট করে আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য আপনাকে অনেক বেশি ধন্যবাদ। দোয়া করবেন, আপনাদের দোয়াটাই এখন আমার অনেক বেশি জরুরি। আপনাদের দোয়া থাকলে ইনশাল্লাহ আমি কিছু করতে পারবো, আর আল্লাহর অশেষ রহমতটা অবশ্যই থাকতে হবে। তারপরে লিখেছেন SVR official ID থেকে নতুন বিজনেসের জন্য রইল শুভকামনা। অনেক ধন্যবাদ আপু। রাফিয়া খান আইডি থেকে লিখেছেন, আপু অনেক ভালোভাবে আল্লাহর নাম নিয়ে বিজনেস শুরু করেন। অনেক ধন্যবাদ আপু, আল্লাহর নাম নিয়ে আর আপনাদের দোয়া নিয়ে শুরু করতে চাচ্ছি, ইনশাআল্লাহ করব। আপু আপনার ভিডিও আমি সবসময় দেখি, খুবই ভালো লাগে, দেখার আগেই লাইক করে নিয়েছি। সাথী আইডি থেকে লিখেছেন, অনেক ধন্যবাদ আপু। তারপরে আইডিটার নাম ঠিক ভালো বোঝা যাচ্ছে না, লিখেছেন খুবই ভালো উদ্যোগ নিয়েছেন, ধন্যবাদ আপু।
হাইমান হাচ্ছি দেয়।
ডালিয়া হাওলাদার আইডি থেকে লিখেছেন, আপু মাশাল্লাহ। অনেক ধন্যবাদ আপু, আপনারা আমার অনেক মানে সেই প্রথম থেকে আপনারা আমার সাথে আছেন, আপনাদের দোয়া আমার অনেক বেশি জরুরি, সবাই দোয়া করবেন। তারপর লিখেছেন ব্লগার ফিমা, হ্যাঁ ব্লগার ফিমা আইডি থেকে, আপু তোমার জন্য অনেক দোয়ার ভালোবাসা, ধন্যবাদ আপু। তারপর লিখেছেন রাফি হাসান আইডি থেকে ভালোবাসা রইল, অনেক ভালোবাসা তোমার জন্য আপু। নামিরা আলম আইডি থেকে আপু লিখেছেন কংগ্রাচুলেটেড, ধন্যবাদ আপু। তারপরের আইডির নামটা ঠিক বোঝা যাচ্ছে না, মাশাআল্লাহ আপু অসাধারণ হয়েছে, আপনাকে ধন্যবাদ আপু। তারপর শ্রাবণী আইডি থেকে লিখেছেন, আপু আপনার কথাগুলো খুবই ভালো লেগেছে, সব মিলিয়ে ভালো লাগলো ভিডিওটি, আপনার বিজনেস শুরুতে আন্তরিক অভিনন্দন ও শুভকামনা। অনেক অনেক ধন্যবাদ আপু এত সুন্দর কমেন্ট করে আমার পাশে থাকার জন্য, দোয়া করার জন্য। আপু এগিয়ে যাও, ভালো থেকো, ধন্যবাদ। দিলরুবা সুলতানা আপু লিখেছেন, আপু আপনার নতুন বিজনেসের জন্য শুভকামনা রইল। আরেকটা কথা বলে নেই, আমার এই চশমাটা কিন্তু দূরের জিনিস দেখতে পাই না, আবার কাছের জিনিসও দেখতে পাই না। নিচের দিকে তাকালে কাছের জিনিস দেখতে পাই, আর উপরের দিকে তাকালে দূরের জিনিস দেখতে পাই। সেজন্য কিন্তু আমি একটু এরকম বুড়াদের মতন করে পড়ছি। অনেকেই তো আবার মাঝে মাঝে কমেন্ট করেন যে ঢং করি এত বয়স হয়েছে। তো যাই হোক, আজকে হেটার্সদের কথা বললাম না, আজকে সব আমার যারা শুভাকাঙ্ক্ষী তাদের কমেন্টের উত্তর দিচ্ছি, একটু মজা করলাম আর কি আপনাদের সাথে। আহমেদ আইডি থেকে আপু খুব সুন্দর সুন্দর কয়েকটা রিয়েক্ট দিয়েছেন, অনেক ধন্যবাদ আপু, আপনি সব সময় আমার পাশে আছেন সেই প্রথম থেকে। অনেক অনেক দোয়া শুভকামনা আপনার জন্য রইল। আরজিনা আক্তার আপু ভালোভাবে এগিয়ে যান, অনেক ধন্যবাদ আপু তোমাকে।
রুমানা পারভিন আইডি থেকে আলহামদুলিল্লাহ আপু, শুরু করেন বিজনেস। অনেক ধন্যবাদ আপু, আপনাদের দোয়া আমার অনেক বেশি দরকার। আপনারা যেভাবে সাপোর্ট করছেন এভাবেই পাশে থাকবেন সব সময়। রাকিবা নাজনীন আইডি থেকে আলহামদুলিল্লাহ আপু, খুব ভালো হবে, ধন্যবাদ আপু তোমাকে। ফারহানা ইসলাম আইডি থেকে আপু নতুন কিছুর জন্য শুভকামনা, অনেক ধন্যবাদ আপু। রাশিদা রহমান আইডি থেকে আপু লিখেছেন, আপুর কমেন্টটা একটু পড়ি কারণ আপু আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে প্রতিদিনই অনুপ্রাণিত করে। আপু লিখেছেন, আলহামদুলিল্লাহ তুমি বিজনেস স্টার্ট করো, ইনশাল্লাহ তুমি অনেক দূর এগিয়ে যাবে, because you are honest. তোমার জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল, ভালো থেকো আপু। অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে এত সুন্দর কমেন্ট করে আমাকে সাপোর্ট দেওয়ার জন্য। আপনিও ভালো থাকবেন। তারপর যে কমেন্ট এসেছে সেটা হচ্ছে এক্সপ্লোরিং WV, আলহামদুলিল্লাহ আপু ধন্যবাদ। সোনিয়া সুলতানা আইডি থেকে লিখেছেন, আপু আমি আপনার প্রথম ভিডিও থেকে এখন পর্যন্ত সব ভিডিও দেখি, খুব ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ আপু তোমাকে। সানজিদা বেগম আইডি থেকে লিখেছেন, এটা অনেক ভালো কাজ, অনেক অনেক ধন্যবাদ আপু তোমাকে। ইনশাল্লাহ সবার আশা পূরণ করুক। আইডির নামটা ঠিক বোঝা যাচ্ছে না, ধন্যবাদ আপনাকে। সিলেটি লাইফস্টাইল ইউকে আইডি থেকে লিখেছেন, আপু আপনার কথা শুনতে অনেক ভালো লাগে, অনেক ধন্যবাদ আপু, ভালো হবে আপু। আইডির নামটা ঠিক বোঝা যাচ্ছে না। তারপর রায়হানা রৌফ আইডি থেকে আপু লিখেছেন, আপু মাশাল্লাহ অনেক ভালো লাগলো দেখে। আমরা মেয়েরা ঘরে বসে এখন আর্ন করতে পারি। আপনার ডিসিশনটা খুব ভালো হয়েছে, আপনি স্টার্ট করুন। অনেক ধন্যবাদ আপু আপনাকে সুন্দর কমেন্ট করার জন্য। তন্নি নূরজাহান ব্লগস আইডি থেকে লিখেছেন, শুভকামনা রইল আপু, আপনার জন্য শুভকামনা। পুলিশ কুকিং আইডি থেকে আপু লিখেছেন, অসাধারণ ভিডিও, ধন্যবাদ আপু। BD blogging and cooking studio থেকে লিখেছেন, আপু অনেক আগে থেকে আপনার ভিডিও দেখি, আপনার কাছাকাছি সেক্টরে থাকি 6 নম্বরে, আপনার উদ্যোগটা সুন্দর, তাড়াতাড়ি শুরু করলে ভালো হবে। অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে, ভালো থাকবেন। তারপর দিবা আজানস মম আইডি থেকে লিখেছেন, মাশাল্লাহ আপু তোমার ছাদ কি সুন্দর, বাগান বিলাস বিভিন্ন কালারের, খুব সুন্দর লাগছে। আমারও আপু রোজার মধ্যে 3 কেজি কমেছিল, এখন ওজন বেড়ে আবার সে আগের জায়গায়। হ্যাঁ আপু, রোজায় একদম শুকিয়ে গিয়েছিলাম, মনে হয়েছিল মানে পাতলা লেগেছিল শরীরটা, এখন মনে হচ্ছে আবার ওজন বেড়ে গিয়েছে, তো ওজন কমাতে হবে। তারপর আইডির নামটা ঠিক বোঝা যাচ্ছে না। আসসালামু আলাইকুম আমার প্রিয় মিষ্টি আপু, তোমার সুন্দর করে গুছিয়ে কথা বলা আর গুছিয়ে কাজ করার জন্য তোমার প্রতিটা ভিডিও মাশাআল্লাহ আমার এত ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ আপু তোমাকে।
ওই এখানে কমেন্ট আসতেছে, আপু অনেক কিছু একটা।
জান্নাতি আক্তার আবারও লাভ লাভ রিয়েক্ট। তারপর লাইফস্টাইল অফ দীপা চ্যানেল থেকে আপু কমেন্ট করেছেন, দীপা আপু আমার খুব প্রিয় একটা আপু, তো আপু নিজেও কিন্তু বিজনেস করেন। আপু কমেন্ট করেছেন, আপু তোমার জন্য অনেক দোয়া ভালোবাসা, আগাম শুভেচ্ছা রইলো আপু, ইনশাল্লাহ কেনার অপেক্ষা রইলাম, তোমার পছন্দ অনেক সুন্দর, ইনশাল্লাহ ভালো ডিসিশন নিয়েছো, ইউটিউব প্ল্যাটফর্মে কাজে লাগাও আপু, তাড়াতাড়ি সফলতা অর্জন করবে ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ আপু তোমাকে অনেক অনেক অনুপ্রেরণা দেওয়ার জন্য, তোমার জন্য অনেক শুভকামনা রইল। আমি আরিয়ানাকে বলছিলাম কয়েকটা কমেন্ট পড়ে দিতে, দেখেন বসে আছে শাড়ি পরে সাজুগুজু করে, আমার কমেন্ট পড়ে দিচ্ছে না। আর আইমান হচ্ছে ওইদিকে আছে। তো আপনাদের সাথে শুধু কমেন্টই পড়ছি, কোনো গল্প করছি না। তো গল্প করলে অনেকটা ভালো লাগতো, শুধু রোবটের মতো কমেন্টের উত্তর দিয়ে যাচ্ছি। নীলা লাইফস্টাইল থেকে লিখেছেন অনেক ভালো আপু, thank you আপু। অনেকগুলো জিমেলের নাম ঠিক ভালো করে বোঝা যাচ্ছে না, সেজন্য আমি কমেন্টগুলো ওইভাবে পড়তে পারছি না। অনেক ভালো লাগলো, ইনশাল্লাহ ভালো হবে। তো আশা করছি যারা দেখছেন বুঝে নেবেন। অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। নূর মিয়া আইডি থেকে লিখেছেন, আপু আমার স্বামীও মালয়েশিয়া প্রবাসী, আপু 3 মাস ছুটি কাটিয়ে মানে চলে গিয়েছেন। তো অনেক ধন্যবাদ আপু আপনাকে সুন্দর কমেন্ট করার জন্য, ভালো থাকবেন। তারপর দোয়া রইল আপু, তোমার কথা শুনে হাসলাম, তোমার দোষ না ভাতের দোষ। হ্যাঁ আপু ভাতেরই তো দোষ, ভাত থাকে সেজন্যই খেতে হয়, কারণ আমার কিন্তু ভাত খাওয়ার ইচ্ছা নেই, আমি মোটা হয়ে যাব এই ভয়টা আমার আছে, কিন্তু ভাত যখন থেকে যায় তখন বাধ্য হয়ে খেতে হয়, তাহলে তো এটা ভাতেরই দোষ। তারপরে লিজা আক্তার আইডি থেকে লিখেছেন, আপু তোমার ভিডিও 3000 যখন হয়েছিল তখন থেকে দেখা শুরু করেছি, তোমার ভিডিও খুব ভালো লাগে, আরও ভালো লাগে আরিয়ানাকে, মাশাআল্লাহ আইমানও খুব মিষ্টি। অসংখ্য ধন্যবাদ আপু তোমাকে, অনেক সুন্দর কমেন্ট করেছো, দোয়া করবে আমার বাচ্চাদের জন্য। আফরিন ব্লগস থেকে লাভ লাভ লাভ, thank you আপু। সোনিয়া সুলতানা আইডি থেকে লিখেছেন, আপু আশা করছি আপনার ভিডিও যেমন ভালো আপনার বিজনেসও অনেক ভালো হবে। অনেক সুন্দর কমেন্ট, ধন্যবাদ আপু, ভালো থাকবেন, দোয়া করবেন। মহিদেন উদ্দিন আইডি থেকে লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, শুভকামনা রইল আপনার জন্য। এজন্যই ভালো লাগে যে আপনি প্রত্যেকটা ভিডিও রিপ্লাই দেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তারপরে লিখেছেন, আপু আমাকে পাশে রাখেন। যাই হোক দোয়া করবেন, আপনার জন্য শুভকামনা রইল।
অনেক কমেন্ট পড়েছে আজকের মানে গতকালের এই ভিডিওতে। বিজনেসটা শুরু করেন, আশা করছি ভালো হবে। অনেক ধন্যবাদ। আপু তোমাকে দেখতে তো অনেক স্লিম লাগে। হ্যাঁ আপু, দেখতে স্লিমই আছি, বাট ডাক্তারের হিসাবে ওজন কমাতে হবে। 71 কেজি, হাইটের তুলনায় ওজনটা ঠিক আছে, কিন্তু ডাক্তার তারপরেও বলে আর কি ওজনটা একটু কমিয়ে রাখতে। আপু রেডিমেড ফ্রাইড চিকেন কি আগোড়া থেকে নিয়েছ? হ্যাঁ আপু, আগোড়া থেকে নিয়েছি রেডিমেড ফ্রাইড চিকেনটা। মিনা বাজার, তারপরে হচ্ছে মানে যে কোনো সুপার শপেই পাবেন। কি শান্তাস গার্ডেন থেকে লিখেছেন, আপু এখন অনেক ইউটিউবার আপুরাই বিজনেস শুরু করেছে, বিজনেসের জন্য ভিডিও দিতে পারে না। ও আচ্ছা তাই। আপু তোমার ওজন 71 কেজি মনে হয় না, তুমি লম্বা আন্দাজে পারফেক্ট আছো। হ্যাঁ আপু তুমি ঠিক ধরেছো, লম্বা আন্দাজে ওজন ঠিক আছে, বাট তারপরেও আর কি ডাক্তার ওজনটা একটু কমাতে বলে। তারপরে হচ্ছে দিলারা জামান আইডি থেকে লিখেছেন, আপু আয়রনের কাপড় হাতে করে না নিয়ে ব্যাগে করে নেবেন, আমি ব্যাগে করে দোকানে পাঠাই। হ্যাঁ আপু আমিও পাঠাই, কিন্তু আমার যে ব্যাগটাতে আমি পাঠাই সেই ব্যাগটা একটু ময়লা ছিল আর বেশি কাপড় ওটাতে ঢুকছিল না, তাই আমি হাতে করে নিয়েছিলাম। ধন্যবাদ আপনাকে। তারপর হচ্ছে আনিকা লিখেছেন, এটা কোন ব্র্যান্ডের চিকেন ফ্রাই? আসলে ব্র্যান্ডের নামটা এখন ঠিক মনে নেই, বেঙ্গল মিটের মনে হয়। রীতা বড়ুয়া আইডি থেকে আপু লিখেছেন, আপুর কমেন্টটা অনেক বড়, তারপর আমি পড়ছি।
দেখায় দাও কত বড়।
অনেক বড় আপুর কমেন্ট, তারপর আমি পুরো কমেন্ট পড়বো, কারণ আমার অনেক প্রিয় একজন আপু, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে সব সময় আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে, আমাকে সাপোর্ট করে। তো যাই হোক, আপুর কমেন্ট পড়ছি। আপু আজকের ভিডিও অনেক সুন্দর হয়েছে, আপনার বিজনেস করার সিদ্ধান্তের জন্য অনেক শুভকামনা। ধন্যবাদ আপু। আপু একটা কথা বলি, এই বর্তমান যুগে খাওয়ার পিছনে 30,000 টাকায় হয়? আপনাদের লাইফস্টাইল তো আমরা সব সময় দেখি, যেই শপিং, বাইরে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া, তাতে 1 লাখেও হবে না। আপনি মনে কিছু নেবেন না, আপনার কথা বলছি না, আমি আরও অনেক ব্লগার দেখি। যাই হোক, 2-3 জন ব্লগারের নাম বলেছেন, তো সেই ব্লগার আপুদের প্রতিদিনের শপিং, নিত্য জিনিস কিনতে থাকে। আচ্ছা যাই হোক, আর আজকাল কার ছেলেমেয়েরা বাইরের খাবার ফ্রোজেন ফুড খেতে চায়, তাই বললাম আপু এই ঢাকা শহরে মাসে 1 লাখ টাকায়ও কিছু হয় না, প্রতিদিন 3-4 হাজার টাকা। হ্যাঁ আপু আপনি ঠিকই বলেছেন, আমি তো আসলে রেগুলার একটা হিসাব দিয়েছি, যদি বাসায় গেস্ট আসে, বাইরে আমরা খেতে যাই বা বেড়াতে যাই, শপিং করি, তাহলে কিন্তু 1 লাখ টাকায় হয় না, 1.5 লাখ টাকার বেশি লাগে। যেমন রমজানের ঈদে আমার 2.5 লাখ টাকার বেশি খরচ হয়েছে। তো অনেকে আবার ভাববেন যে এখানে টাকার গল্প করতে আসছি, আমি কিন্তু আপনার কমেন্টের পরিপ্রেক্ষিতে কথাটা বললাম।
আসলে আমি যেটা বলেছিলাম গত ভিডিওতে যে মাসে আমার কত টাকা খরচ হয়, এটা রেগুলার খরচ। এক্সট্রা বাচ্চারা কিছু খেতে চাইলে, রেস্টুরেন্টে যেতে চাইলে সেটা কিন্তু প্রত্যেক মাসের সংসারের খরচের মধ্যে আমি ধরিনি, সেটা তখন অ্যাড হয়ে যায়। আপনি ঠিকই বলেছেন, 1 লাখ টাকার কমে হয় না, বাচ্চাদের যে চাহিদা খাওয়ার হয় না 1 লাখ টাকার নিচে। আর ঢাকা শহরে তো সব কিছুরই দাম বেশি। মিস্টার সাগর আইডি থেকে আপু পরবর্তীতে আমাকে জানিয়েছে, আপুর নাম হচ্ছে তানিয়া, এটা হচ্ছে আপুর হাজব্যান্ডের নাম। তো আপু খুব সুন্দর কমেন্ট করে সবসময় আমাকে। আমাকে যদি কেউ খারাপ কমেন্ট করে আমার হেটার্সরা, আমার বেশি ভালো লাগে যে আপু সেখানে গিয়ে হেটার্সদেরকে সেই কমেন্টের উত্তরটা দিয়ে আসে, মানে এটা ওনার মধ্যে আছে এই গুণটা, আমাকে এত বেশি ভালোবাসে। তো তানিয়া আপু বয়সে আমার ছোটই হবে মনে হয়। তানিয়া আপু তুমি লিখেছো, আরিয়ানা ফ্যাশন এই নাম দিয়ে, আল্লাহর নাম দিয়ে বিজনেসটা শুরু করেন, ইনশাল্লাহ অনেক দূর আগাবেন, দোয়া করি। আর এমনিতেও আরিয়ানাকে অনেক মডেলদের মতোই লাগে। তো অনেক অনেক ধন্যবাদ। আমরা মনে হয় এই নামটাই বাছাই করেছি, তুমি বুঝতে পেরেছো। তোমার মুখে ফুল চন্দন ফুটুক। তুমি অনেক সুন্দর কমেন্ট করেছো, ভালো থাকো আপু, তোমার জন্য অনেক শুভকামনা। আরও অনেক কমেন্ট আছে যাদের আইডির নাম ঠিকভাবে বোঝা যাচ্ছে না। কবির সিং আইডি থেকে লিখেছেন, ভালো হবে করেন, ধন্যবাদ। আপু তোমার মাসের খরচ বেশ
কবির সিং।
কেন?
কবির সিং।
কবির সিং থাকতেই পারে কারো নাম। আপু তোমার মাসের খরচ বেশি মনে হলো, অনেকের আরো কম লাগে। আমার মাসের খরচ যা লাগে আপু তাই বলেছি, আমি মনে হয় একটু কমিয়েই বলেছি ইচ্ছা করে, কারণ অনেকেই আছে বাজে কমেন্ট করতে চলে আসবে, সেজন্য আমি একটু কম কম ধরেই হিসাব করেছি। যেমন শপিং যদি করি, বাইরে যদি ঘুরতে যাই, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি, তাহলে আমার খরচটা আরও বেশিই লাগে। কার কত লাগে সেটা তো আসলে না, এটা যার যার ব্যক্তিগত একটা হিসাব। অন্যের যত লাগবে আমার তত লাগতে হবে এমন তো কোনো কথা নেই। যাই হোক আপু, আফরুজা চৌধুরী আপু লিখেছেন, আপু যে ঝুড়িটা ওয়াশ করে আবারও সাজিয়ে নিলে সেই ঝুড়িটা কোথাও পাচ্ছি না। আপু এই ঝুড়িটা অনেক আপুর মানে কি বলবো একটা স্বপ্ন, আমিও খুঁজছিলাম। আমি যদি এই ঝুড়িটা পেতাম তাহলে আমি এই ঝুড়িটারও বিজনেস করতাম, সত্যি তোমাদের কাছে এই ঝুড়িটাও আমি বিক্রি করতাম, কিন্তু এই ঝুড়িটা নেই আরে ফেলে, স্টক আউট। অনেক আপুরাই খুঁজছে। এই যে আইমান চলে এসেছে কমেন্টের উত্তর দিতে আপনাদের, আপনাদের ফেমাস বয়
আইমান একটু বাংলা পড়া দেখায় দাও।
আইমান যদি বাংলা পড়তে নেয় আজকে আপনাদের কি বলবো। লিজা আক্তার আইডি থেকে আজকের ভিডিওটা খুব ভালো লেগেছে, ধন্যবাদ। সাবরিনা কবির আইডি থেকে হ্যালো আপু কেমন আছেন? ভালো আছি। সানজিদা বেগম আইডি থেকে মামুনি তুমি তোমার ইউটিউব মানি সেভিং করো কি? জি আন্টি, আপনি নিশ্চয়ই মনে হয় একজন আন্টি, কিছুটা সেভিং করা হয়।
আপনার জন্য অনেক অনেক ভালোবাসা রইল আন্টি, আপনি এত কষ্ট করে আমার ভিডিও দেখেন, আবার কমেন্টও করেছেন, খুব ভালো লাগলো আন্টি। তারপর হচ্ছে আপু তোমার ভিডিও দেখি কিন্তু কমেন্টস করা হয় না, তুমি কি উত্তরায় থাকো? জি আপু উত্তরায় থাকি। যে হিসাব দিয়েছেন আমার তো আপনার সংসারে তো মনে হয় 70 থেকে 80 হাজার টাকা মাসে খরচ হয়। 70 থেকে 80 হাজার টাকা সব মাসে না, আরও বেশিও খরচ হয় কোনো মাসে। যদি মেহমান আসে, বেড়াতে যায়, ঘুরতে যায়, তাহলে সেই মাসে আরও বেশি খরচ হয়। এটা আমি একটা রেগুলার আনুমানিক হিসাব দিলাম, এর চেয়ে বেশি হবে, কম তো নাই। আপনার হাজব্যান্ড কি করে? বিজনেস, সরকারি চাকরি? আমার হাজব্যান্ড ইতালি প্রবাসী। তারপর হচ্ছে যাই হোক, আইডির নামটা ঠিক বোঝা যাচ্ছে না। আপু এটা কি আপনার নিজের বাসা? আমার নিজের ফ্ল্যাট, নিজের বাড়ি না। আপু এটা কি তোমার বাড়ি? এটা লিখেছেন রেজাউল করিম আইডি থেকে। আমার বাড়ি বলতে আমার ফ্ল্যাট, বাড়িটা আমার না। আপনাদের কিন্তু এটা কমন, মানে অনেক কমন একটা প্রশ্ন যে এই বাড়িটা কি আমার কিনা। বাড়িটা পুরো আমার না, আমি অনেক ভিডিওতে বলেছি একটা ফ্ল্যাট আমার, পুরা বাড়িটা আমার না। আপু আইমান কোন স্কুলে পড়ে? বলবো কোন স্কুলে পড়ো? আইমান হচ্ছে মাইলস্টোনে পড়ে। সানজিদা আক্তার আইডি থেকে লিখেছেন, দোয়া করি আপু অনেক গ্রো করুক তোমার বিজনেস অ্যান্ড এই চ্যানেলটা, বাট স্যাড আপু আমার তো এফবি নাই, তাইলে আমি কেমনে তোমার পেজে ঢুকবো? অসুবিধা নাই আপু, ইউটিউবেও আমি ভিডিও দিব, হ্যাঁ ইনস্টা থাকলে হবে।
ইনস্টা থাকলেও হবে।
আর হচ্ছে আমি ইউটিউবে ভিডিও দিব, তোমার যদি পছন্দ হয় সেখান থেকে কোনো কাপড় চোপড় তুমি কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি নাম্বার দিব, সেখান থেকে তুমি যোগাযোগ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই আপু। তোমার জন্য অনেক শুভকামনা। তারপর হানি মধু আইডি থেকে লিখেছেন, ভালোবাসার আপু সুন্দর ভিডিওটি দেখতে শুরু করলাম, অনেক ধন্যবাদ। তারপর আরও কিছু কমেন্ট। তারপর হচ্ছে ইমামউদ্দিন আইডি থেকে, হাই আপু কেমন আছেন, ফেসবুক বিজনেস ভালো হবে, অনেক ধন্যবাদ আপনাকে, অনেক অনেক দোয়া করবেন আমার জন্য যেন সত্যি আমি ভালো কিছু করতে পারি। আরও অনেক কমেন্ট রয়ে গিয়েছে যাদের আইডির নামটা ঠিক ভালোভাবে বোঝা যাচ্ছে না, তো সবার জন্য অনেক দোয়া, ভালোবাসা, শুভকামনা এত সুন্দর সুন্দর কমেন্ট আমাকে করার জন্য। আর আমার ভিডিও ধৈর্য ধরে দেখেন, কমেন্ট করেন, আমাকে ভালোবাসেন বলেই সত্যি আমি অনেক বেশি অনুপ্রাণিত আপনাদের, কি বলবো, আপনাদের কমেন্ট দেখে।
তো আপনারা আছেন বলেই কিন্তু আমিও আছি। আমি আজকে 3 বছর এই ইউটিউব প্ল্যাটফর্মে আপনাদের ভালোবাসা পাচ্ছি বলেই কিন্তু এখনও টিকে আছি। ভালোবাসা না পেলে কিন্তু এই ইউটিউব প্ল্যাটফর্মে টিকে থাকা সম্ভব নয়। তার মধ্যে মাঝে মধ্যে দুই একজন খারাপ কমেন্ট করে, তো যাই হোক সেগুলো তাদের ব্যাপার, সেগুলো গায়ে লাগালে আমাদের চলবে না। এরকম মানে যাদের জলে আরেকজনেরটা দেখে তারা বাজে কমেন্ট করতে আসে, এটা সবাই বুঝে। ভালো মানসিকতার মানুষ বা যাদের মনে কোনো ভেজাল নেই, যারা মানুষের ভালো দেখে ভালো লাগে, তারা কখনো অন্যের ভিডিও দেখে খারাপ কমেন্ট করবে না, এটা সবাই বুঝে। তো যাই হোক, আজকে অনেক বকবক করলাম, অনেক কথা বললাম, অনেক কমেন্টের উত্তর দিলাম, ভালো লাগলো। আর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে আবারও কমেন্ট করে জানাবেন নেক্সট ভিডিওতে। আর দোয়া করবেন যেন যে ডিসিশনটা আমি নিয়েছি সেটা যেন খুব শীঘ্রই শুরু করতে পারি, আপনাদের দোয়া আর আল্লাহর অশেষ রহমতে। তো সামনে তো ঈদ আসছে, ঈদের আগেই শুরু করার চিন্তা ভাবনা আছে। তো দেখা যাক কি হয়, সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করব কখন কি করছি। সবাই আমার পাশে থাকবেন, সবাই সাপোর্ট করবেন। আর আরিয়ানাকে মাঝে মাঝে একটু কমেন্ট করবেন যেন ও অ্যাক্টিভ থাকে, কারণ অনেকেই কিন্তু বলেন যে আপু আরিয়ানা ভিডিও দিচ্ছে না কেন, আরিয়ানার ভিডিও মিস করি। সে আসলে পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, জার্নি করে ভার্সিটিতে যায়, এসে আর মানে ভিডিও বানানোর এনার্জি নাই তার। ভিডিও বানানো বলতে সে ওইরকম কোনো কিছুতেই অ্যাক্টিভ না, সে শুধু ভার্সিটিতে যায়, এসে খাওয়া দাওয়া করে আর পড়ে। অত বেশি ঘরের কাজেও এখন আমাকে হেল্প করতে পারে না। আর আমিও চাপ দিচ্ছি না, পড়াশোনাটা শেষ হোক বা পড়াশোনার কোনো ক্ষতি হোক এটা আমি চাই না, সেজন্য চাপ দিচ্ছি না। কিন্তু মেয়ে মানুষ হয়েছি, সব কিছু আসলে করা উচিত, জানা উচিত, আরও একটু অ্যাক্টিভ হওয়া উচিত। তো সেজন্যই বিজনেসটা শুরু করতে চাচ্ছি, দেখি এই বিজনেসের মাধ্যমে সে অ্যাক্টিভ হয় কিনা। আপনারা দোয়া করবেন, সাপোর্ট করবেন, ওকেও একটু মাঝে মাঝে বুঝাবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন যেন ও অ্যাক্টিভ হয়। তো অনেক কথা বললাম, কথা বলতে আর আজকে কিন্তু শাড়ি পরেছিলাম এই ফার্স্ট টাইম, মানে আপনাদের সামনে শাড়ি পরে ফার্স্ট টাইম এসেছি, তাও অনেক বছর পরে। খুবই আনইজি লাগছে, মানে খুব অস্থির লাগছিল প্রথম অবস্থায়। আইমান দেখেন কি করছে, সে আমার মালা পরে চলে আসছে। আসো সামনে, আন্টিদেরকে দেখাও তোমাকে কি বলবে। ছি, খোলো, ছেলে মানুষ কি এগুলো পরে? বিদায় নাও। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আর যদি কোনো ভুল ত্রুটি করে থাকি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো তাহলে আমরা এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সে আল্লাহ হাফিজও দেয় না, এটাও বলতে তার কষ্ট হয়।